কে আবার কল করলো অসময়? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আকে ও বন্ধু তুই? হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস? আরে হ বন্ধু। আরে না।
الله أكبر الله.
হ বন্ধু, আইজান দিতেছে। আচ্ছা বন্ধু, পরে কল দিমনে, রাখ, নামাজে যাবো এখন।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
যাক, আইজান দেওয়া শেষ, উজু করে আসলাম, যাই নামাজটা বিছাই সুন্দরভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম। হে আল্লাহ, আমার ভিডিওটা যে দেখতেছে তুমি তাকে জান্নাতবাসী করো, তার বাবা মাকে তুমি সুস্থতা হেদায়েত দান রাখো, তাদের বাবা মাকে আপনি জান্নাতবাসী করেন। আমার ভিডিও আল্লাহ যে দেখতেছে আপনি তার নামাজি বানাইয়া দিয়েন। আল্লাহ আপনি তাকে বোঝার হেফাজতে রাখেন। হে আল্লাহ, আপনি তাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিয়েন। আল্লাহ, আমি ভিডিওটা করছি জানি মানুষকে বুঝাতে পারি নামাজের মূল্যটা কতটা। আল্লাহ আপনি সবাইকে নামাজের মূল্য বুঝিয়ে দিয়েন। হে আল্লাহ, আপনি সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। আল্লাহ আপনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাকে সুস্থতা হেদায়েত দান করেন। ইয়া রব্বুল আলামিন রহমানির রহিম বিরহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।